যত এটা স্বৈর শাসকের বাড়ি ভাই, এখানে কোনো ভালো কিছু শিক্ষা নওজোয়ানের শিক্ষা হবেও না।
এত কিছুর পরে শেখ হাসিনা যখন লাইভে এসেছে, এই বিষয়টা কিভাবে দেখছেন?
তার লজ্জা নাই, তার যদি লজ্জা নাই, এই মহিলার না আছে শরম, না আছে লজ্জা, তার কিচ্ছু নাই।
তার তো লজ্জা নাই, সে তো তার তো নির্লজ্জ।
তুই কেন কিছু করিস নাই বলতাছিস আমি কি এই দেশের থেকে পালাই গেছি? আপনারা আমার হাঁকাই দিয়েছেন, আমরা সতেরো বছর তোরা হাঁকাইতে পারলাম না, এখন তোরা হাঁকাই দিলাম। আমি কি যাইতে চাইছিল? জনগণের কাছে আমাদের প্রশ্ন, মানে এটাই চাই সে আসুক বাংলাদেশে, আমরা প্রস্তুত।
ওরা তিলে তিলে বাড়তে হবে, তিলে তিলে বাড়তে হবে।
কারণ আমরা যত রক্ত দিয়েছি আমরা তো আজও মরবো কালও মরবো, আর সে যদি আসে আমাদের তো এমনি হবে হবে। তা আসুক। এখন আমরা চাই কি, যত এটা স্বৈর শাসকের বাড়ি ভাই, এখানে কোনো ভালো কিছু শিক্ষা নওজোয়ানের শিক্ষা হবেও না, আমাদেরকে শিক্ষা নিতে হবে।
এখানে বলবো তারা মসজিদ ভাইয়া।
কিন্তু আমরা এখানে চাই কি, এই জায়গাটা যে সারা জীবন আবর্জনটা ময়লার মতন হয়ে যায়, এটা পরিবেশন হয়ে থাকে।
ময়লা ময়লা রাখতে হইব।
হ্যাঁ হ্যাঁ ডাস্টবিন। কিন্তু আমি চাচ্ছিলাম শুরু থেকেও আমি বলছি মিডিয়াকে, আমরা মানে এখানে যারা ঘুরতে আসবো ইয়ং জেনারেশনের পোলাপান যেই আসুক বাইরের থেকে, কেউ বিনা পয়সা ছাড়া পাবলিক একটা টয়লেট হলে বেশি ভালো হয়।
না, পাবলিক টয়লেটের সাথে আমি
টয়লেটে বার করে ময়লা
হ্যাঁ
একমত না ভাই, এই কারণে, কারণ যদি সরকার কখনো আবার চেঞ্জ হয়ে আসে সেক্ষেত্রে দেখবেন যে এটাকে আবার সংস্কার করবে। এর চেয়ে বেটার যে মসজিদ বানানো হয়, বাংলাদেশ যেহেতু মুসলিম প্রধান দেশ, মসজিদ বানালে এই মসজিদটাতে কেউ কিন্তু হাত দিতে পারবে না।
আচ্ছা, না না না, মসজিদ মসজিদ এতিমখানা দেখ না কেন, জায়গাটা এখানে বিশাল বড়, বিশ কাঠার মতো।
হ্যাঁ, বিশাল বড় একটা মসজিদ হওয়া
তো
করতে পারবে, টয়লেট
বেটার।
উনি এখানে টয়লেটটা
করতে পারবে এক সাইডে, হ্যাঁ এক সাইডে।
আমাদের মুসলিম প্রধান দেশ, সবাই মুসলমান, নামাজ পড়বো ভাইয়া, এটা আমার সওয়াবের কাজ।
থাকুক, মসজিদ আর মাদ্রাসা দুটাই থাকুক, কিন্তু আমরাও চাই যাতে এদিককার মানুষের যখন রিক্সা হলা ভ্যান হলা প্রত্যেকটা মানুষ আসে,
হ্যাঁ, এটা তো এক সাইডে থাকবোই।
হ্যাঁ, মসজিদ মাদ্রাসা করে দিকে
তাদের একটা পাবলিক টয়লেট লাগে, বা আমরাও আসি, দুটাই হোক,
মসজিদ মাদ্রাসা
এতিমদের জন্য
তারপর
একটা মসজিদ একটা
এতিমখানা
একটা পাবলিক টয়লেট
মাদ্রাসা,
বানাই দিক,
হোক। কারণ পাবলিক
এই দুইটা
সেটাতে ভালো হবে, মানুষের উপকার হবে।
টয়লেট থেকে শিক্ষা নেবে। হাঁটতে আসলেও যে আমরা কিন্তু আমরা লেখা রাখবো যে
এত বড় পাবলিক টয়লেট তো বানানোর কোনো মানে হয় না।
মনে থাকবো।
এটা ফেসিবাদী শেখ হাসিনা, এটা তার ভবন ছিল, এখন আমরা হাগামুতা, মানে আমরাও চাই যে স্বৈরাচারের কথা যে সারা জীবন মন থেকে কি হয়েছিল, পাবলিক টয়লেট হয়েছিল।
হ্যাঁ, এক বেলা এনে টয়লেট করে দেবো।
হ্যাঁ মানে রিস্কা, হ্যাঁ
মসজিদ হবে, মসজিদ হবে,
কিন্তু আপু
হোক
মসজিদ মাদ্রাসা
পাবলিক টয়লেটের কথা
দুই সাইডে
ভাইয়া বলি আমি
এটাই বলার
হবে।
স্লোগানটাকে, মসজিদ হোক আমাদের কোনো
ছিল, পাবলিক টয়লেট হলে সেটা আবার সংস্কার
মাদ্রাসা হওয়াটা ভালো।
অসুবিধা নাই, মাদ্রাসা হোক আমাদের কোনো
এতিমখানা হোক,
আচ্ছা,
অসুবিধা নাই, একটা পাবলিক টয়লেটের প্রয়োজন আছে।
আচ্ছা, আরেকটা বিষয় সাথে, এত কিছুর পরে শেখ হাসিনা যখন লাইভে এসেছে, এই বিষয়টা কিভাবে দেখছেন?
তার লজ্জা নাই, তার যদি লজ্জা নাই, এই মহিলার না আছে শরম, না আছে লজ্জা, তার কিচ্ছু নাই।
তার তো লজ্জা নাই, সে তো তার তো নির্লজ্জ।
আরে বাবা, তুই যদি আসস, তুই ছয় মাস বছর খানি যাক, আসতে তুই ক্ষমা চা দোষের কাছে, তুই প্রত্যেকটা মানুষের কাছে ক্ষমা চা, তুই কি অন্যায় করছ, তুই কেন কিছু করিস নাই বলতাছিস আমি কি এই দেশের থেকে পালাই গেছি? আপনারা আমার হাঁকাই দিয়েছেন। ওরে বাবা, আমাদের ভাই বোনদেরকে হাঁকাই দিয়েছি, আমরা সতেরো বছর তোরা হাঁকাইতে পারলাম না, এখন তোরা হাঁকাই দিলাম কিভাবে? আমি কি যাইতে চাইছিল? জনগণের কাছে আমাদের প্রশ্ন। আচ্ছা, উনি জনগণের জনগণের বাংলাদেশের মানুষের কাছে প্রশ্ন রাখছে যে আমরা তাকে এই দেশে থাকতে দেই নাই, সে থাকতে চাইছিল। ভাই, ও যখন মানুষের গায়ে যখন গুলি পড়ছিল তখন প্রত্যেকটা মানুষের বাসায় গিয়ে যাইতে পারে নাই।
পালাই যদি হতো।
আরে খালেদা জিয়া যদি স্বামী মরার পর যদি প্রত্যেকটা মানুষের কাছে গিয়ে ভোট চাইতে পারে, তুই কেন যাইতে পারবি না ক্ষমা চাইতে?
হ্যাঁ,
তুইও নারী, খালেদা জিয়াও নারী, ওরও স্বামী নাই, তোরও স্বামী নাই, তাইলে খালেদা জিয়াকে ভালো কয় কেন, তোকে খারাপ কয় কেন? তোর নিজের পতন নিজে তুই নিয়ে আসছিস আজকে বাংলাদেশের মাটিতে। শুনেন ভাই, আমি জানি যে যদি হাসিনা কোনোদিন আসে, আমি জানি যে ওই হুজুরের মতন আমার ঝুলাই ঝুলাই ফাঁসি দিয়ে মারবে, তা তো আমার কোনো দুঃখ নাই। কারণ আমি যদি এই অল্প বয়সে মরে যেতে চাই, আমি মনে মনে করবো কি আমি শহীদ হয়ে গেছি, আমার মনে কোনো কষ্ট নাই। কারণ আমি দেখেছি আমার চোখের সামনে করোনা বছর ভালো ভালো হুজুরকে নিয়ে কি জঙ্গি, কেউ একটা কথা বলে এই রাজাকার, কেউ একটা কিছু বলে আপনি শিবির। এই বলেন, আমি শুরু থেকেই আন্দোলনকারীদের সাথে ছিলাম, শুরু থেকেই। আমি ওইখানে থাকার পর থেকে।
ছাত্রদের সাথে।